আমরা এখন আছি আজকে মন্দিরে আসলাম সোনামাকে নিয়ে। তোমরা আশীর্বাদ করবে। আজকে আমার সোনামার জন্মদিন, একটু পুজো দিলাম বাবার কাছে।
করছে সে দেখে নম কর, ওরকম পাই করে সুন্দর করে, কি সুন্দর নম করলো দেখো।
নমো দিচ্ছে গো, নমো দাও, নমো দাও,
বুনু দেখে দেখে আমাকে নম করলো।
নমো দাও।
টান টান হও, টান টান হও, ভালো করে ভালো করে টান টান হও।
এই সে রাধা কৃষ্ণ মন্দির।
হ্যাঁ, হাত জোর করো, পিছনে সরাও, পিছনে সরাও, আর পিছনে সরাও, নামো নামো, নমস্কার করাটা শেখো।
আরে শুয়ে পড়ছে, চলো। ওই যে শিব ঠাকুরের নমো দেবে,
হ্যাঁ, আবার করো, হ্যাঁ নমো করো।
শিব ঠাকুরের নমো দেবে, চলো। আচ্ছা ওই ওখানে, হ্যাঁ ওই দেখ দাদা কি করে নমো দিচ্ছে, দেখছি একদম শুয়ে পড়ছে।
আবার ভোলাতে কাছে যাচ্ছি।
চলো চলো, ওখানে যাবে না? ওই যে ওখানে
ওখানে যা নমস্কার করো।
যাও, প্রণাম করে আসো, যাও। চলো চলো, জয় বাবা লোকনাথ, রাধে রাধে, চলো রাধে রাধে। হুম হুম যাও, নমো দাও, নমো দাও। দেখ ওখানে নমো দাও, যাও ওখানে নমো দিয়ে এসো, যাও। বল, হ্যাঁ নমো, আসো, চলো ওই যাই, আছো খুলে নিস না, হাঁটো, চলো ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ও পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, চলো
ঘুরে
যাও, ঘুরো ঘুরো,
যা, ঘুরে আয়, ঘুরে আয়, দাদার সাথে একটু ঘুরে আয়।
যাও। চলো চলো,
তুমি যাবা?
ঘুরো।
নিচে যাবা?
বটেশ্বর,
নিচে যাবা?
এ না এদিকে না, ওই পাশ দিয়ে না, নিচে না, ও পাশে যাও, চলো, দাঁড়া,
নিচে যাবে? উনি উনি
চলো।
উল্টো করে কেন এ করছো?
এদিকে আসো।
আসো। এ নোংরা এটা বাবা, চলো।
দাঁড়া দাঁড়া, এইখানটা।
আজো আজো। হ্যাঁ, সোনামা এখন মন্দির থেকে নামছি, নেমে এখন আমরা বাড়ি যাব।
হ্যাঁ,
এইভাবে না, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। হুম হুম নামো। হ্যাঁ, কোথায় যাবে এখন? এখন কোথায় যাবে? দেখ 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 কি করে ঘুরছে। ঘুরছিস কেন? আসো, ঘুরে না, মাথা ঘুরবে, মাথা ঘুরবে।
এই প্রসাদ নিয়ে
আসো, আর উপরে ওঠে না।
কি হয়েছে?
চলো চলো,
কি হয়েছে? চল তোকে বাড়িতে গিয়ে দেবো।
আসো
এখানে
আসো,
এখানে আবার হাত ধুতে হবে। চলো এই প্রসাদ নিই।
চলো। আমরা মন্দির থেকে চলে আসলাম ঘুরে টুরে পুজো টুজো দিয়ে।
কিছু করে দিলে তোমার পয়সা করা ভিডিও করা বন্ধ হয়ে যাবে।
চলো, এই তো আমরা চলে আসলাম। ফোটাটা আবার মরছে কেন?
ওটা এটা অনেক নিচে, উপরে দেবো, অনেক নিচে এটা।
যা পুরো কালি হয়ে গেছে, যা কালি হয়ে গেছে, যা।
বলে না, বলে কালি হয় না, বলে বলে মিথ্যে, বলে মিথ্যে কথা,
হ্যাঁ কালি হয়েছে, কালি হয়েছে।
বলে মিথ্যে কথা।
বলো, মিথ্যে কথা। কালি হয়েছে, কালি হয়েছে।